এবার ঘুরান, এবার বোঝা যেত।
এই যে দেখেন কিভাবে টাইমিং করা হচ্ছে, নিডলের সাথে হালকা লেগে যাবে কিন্তু নিডল টের পাবে না। এরপর আবার এই যে আপার আপার লুপারের সাথে আবার এটা আবার একটু অ্যাডজাস্ট করতে হবে। সেক্ষেত্রে এখানে পাঁচ মিলি একটা নাট আছে, এই যে আপার লুপারের সাথে এখানে পাঁচ মিলি একটা নাট আছে, এটা আপনারা একটু দেখে এখন ওকে একটুখানি লুপারটা ব্যাগে দিয়ে, হ্যাঁ একবারে পারফেক্ট, আমাদের টাইমিংটা পুরো পারফেক্ট। আর মাঝে মধ্যে একটা জিনিস সেটা আপনাদের সাথে শেয়ার করি, এইখানে এই যে ভিতরে যে নিডলটা, এই নিডলটার সাথে কিন্তু এখন একটু ঘেঁষা খায়, এটা সমস্যা নাই, কিন্তু অনেক সময় দেখা গেছে এই যে এখন নামার সাথে সাথে এটা একটু একবারে বাঁকা হয়ে যাচ্ছে, এইরকম হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো এই লুপারটা তাইলে সামনের দিকে আগানোর দরকার, তো আগাইতে গেলে তখন আবার এই জায়গাটায় বাঁচবে, যদি এদিকে আগায় দিই তো এই জায়গাটা বাঁচবে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই লুপারটা এদিকে আনতে হবে। কিভাবে, এই যে এইখানে যে একটা গাটার দেখা যায়, অনেকে অনেকেই বলে, কেউ বলে বুলবুলি বা আমরা সাধারণত গাটার বলি। এই গাটারের কাজটা হলো যে আপনার এই টাইমিংটা করছেন, তো টাইমিং করার পরে এটা পারফেক্ট হয়েছে টাইমিংটা, কিন্তু তারপরও দেখা গেছে আপার লুপার এটাও ঠিক আছে। তো এইখানে আইসা এই এখানে একটু দেখা গেছে এরকম ধাক্কা খায়, এরকম ধাক্কা খায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, যেটা সেটা হইলো প্রথমে এটা টাইমিংটা করবেন, এটার সাথে এটা টাইমিংটা করবেন, অ্যাডজাস্ট করবেন। করার পর এই যে গাটার বা বুলবুলি যেটাই বলেন, এইটাকে কি করবেন, একটু সামান্য চুল পরিমাণ একটু সামনে দিবেন, সামনে দিয়ে এই টাইমিংটা থেকে এটা একটু হালকা ফাঁকা করবেন, যাতে টাইমিং ফাঁকা হয়। এটা একটু যত এদিকে দিবেন তত টাইমিং ফাঁকা হবে, এরকম হবে। তো এইটা যখন এরকম হবে তখন পুরো লুপার ফোল্ডারটা নয় মিলি নাট আছে এটা দিয়ে লুজ দিবেন, লুজ দিয়ে সামান্য এদিকে ধাক্কা দিবেন, ধাক্কা দিলে পরে এই টাইমিংটা অ্যাডজাস্ট করবেন, অ্যাডজাস্ট করে এই বুলবুলি গাঁটারটা সেম পজিশনে থাকবে। তো এইখানে কি করবেন, এই গাঁটারটার সাথে একবারে লেগে থাকবে, লেগে থাকার পরে এই টাইমিংটা করবেন। টাইমিংটা করলে এটা অটো, যেহেতু এই ফোল্ডারটা সহ এদিকে টান দিতেছেন, তো এই বুলবুলি গাঁটারটাও তো এদিকে আসতেছে, তো সেক্ষেত্রে এইটা সামান্য টাইমিং থেকে টাইমিং একটু ঘষা খাবে, যেহেতু পুরো ফোল্ডারটা এদিকে আনছেন তো সেক্ষেত্রে টাইমিংটা একটু ঘষা খাবে। তো ঘষা গেলে তখন এই গাটারটা সামান্য একটু এদিকে দিবেন, নিডল ডাবার সময় সামান্য পরিমাণে একটু বাঁকা হবে, বাঁকা হলে কোনো সমস্যা নাই, যেহেতু এই গাটার আছে কোনো সমস্যা নাই, একটু বাঁকা হবে, তখন টাইমিংটা অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করার পরে এই পাঁচ মিলি নাট আছে, নাট দিয়ে এইখানে একটু ফাঁকা থাকবে, যেহেতু পুরো ফোল্ডার সেটটা পুরো এদিকে আনছেন সামনের দিকে, তো সেক্ষেত্রে এখানে ফাঁকা থাকবে। ফাঁকা থাকলে আপনি এখানে পাঁচ মিলি নাট আছে, ছোট একটা ডালি দিয়ে এটা লুজ দিয়ে এই পিছন থেকে অথবা প্লাস দিয়ে এটা একটু টান দিলে এদিকে আইসা পড়বে এই লুপারটা, আপার লুপার এদিকে আসলে তখন আর এই সমস্যাটা হবে না। অ্যাভেলেবেল আমাদের এখানে আরো অনেক মেশিন আছে, অ্যাভেলেবেল আরো অনেক মেশিন আছে। এই পর্যন্ত প্রায় অনেকগুলো মেশিন আমি নিজে সেট করছি। তো অ্যাভেলেবেল এই সমস্যাটা হবেই। ফাইভ মিলি যখন সেট থেকে যখন ফোর মিলি করবে অবশ্যই এই সমস্যা এই সমস্যাটা হবে যে এইখানে এটা বাজে, বাঁকা হয়ে যায়, এই সমস্যাটা আসবেই। তো সেক্ষেত্রে আপনারা এই আমি যেটা বললাম এই পুরা লুপার ফোল্ডার সেটটা এদিকে সামনের দিকে আনবেন, আনার পরে এই লুপারটা এটার সাথে একটু ঘষা খাবে, তখন আপনার এই বুলবুলি গাটারটা বা গাটার এটার একটু চাপায়া দিবেন আর টাইমিংটা একুরেট হয়ে যাবে। তারপরে এটার আপনারা সামনের দিকে দিয়ে দিবেন। এই মূলত ফাইভ থ্রেড থেকে ফোর থ্রেড করতে গেলে এই সমস্যাটা সব মেশিনেই হবে, সব মেশিনে এই সমস্যাটা হবে। আমি এখানে অন্তত একশো মেশিন ছিল, ওইগুলা দেখছেন, ওইগুলো সব আমি ফাইভ থ্রেড থেকে ফোর থ্রেড করছি। প্লাস এখানে পাঁচটা মেশিন আছে, ওইখানে আরো আটটা আছে। এর আগে অনেকগুলা প্রায় একশো মেশিন আছে, আপাতত এখন দশ থেকে বারোটা মেশিন আছে ফোর থ্রেড করার। সেম এই সমস্যাটাই যে এই ফোর থ্রেড ফাইভ থ্রেড থেকে যখন ফোর থ্রেড করবেন এই সমস্যাটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। সেক্ষেত্রে আপনার এই লুপার ফোল্ডারটা আপনি এদিকে আগে আনবেন, তাহলে আপনার এই নিডেলের সাথে একটু হালকা ধাক্কা খাবে। ধাক্কা খাওয়ার পরে যদি দেখেন যে না ধাক্কা খাওয়ার পরও এটা মিলতেছে না, তাহলে যতটুকু পারেন ততটুকু, মানে এটা আপনার নিজের ভিতরে নিজের কন্ট্রোল করতে হবে যে এটা আমি আরেকটু দিলে হবে কিনা বা আরেকটু লাগবে আরেকটু লাগবে, এটা নিজের ব্রেন দিয়ে খাটাইতে হবে। তো এখন দেখেন পুরোটা আমি সেট করছি, বাকিগুলো আমি সেট করি, আপনারা দেখেন। এটা ওকে পারফেক্ট। সেলাই ধরার জন্য মোটামুটি এখন আদার্স পার্টসগুলো আমি অ্যাডজাস্ট করছি, মেলে না। আমাদের মোটামুটি টাইমিং এর কাজ শেষ। এখানে আর একটা কাজ আছে, যেটা হলো নিডেলের সামনের সাইডে একটা গাটার আছে, এই গাটারটা সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।